হ্যালো, কি খবর সবার? আশা করি ভিডিওটা সবাই দেখবেন। তো আজকে রক্ত নিয়ে কিছু কথা বলি। আমরা যখন লাস্ট ক্যাম্প করছিলাম আলমডাঙ্গা ডিগ্রি কলেজে, তো ক্যাম্প করার পরে আনুমানিক বলা যায় যে আমরা এক আশি ব্যাগ, বলা যায় আশি ব্যাগ, আশি ব্যাগ হয়তো বেশি হয়ে যায়, কিন্তু এক ব্যাগ বলা যায় যে পঞ্চাশ ব্যাগের উপরে আমরা ব্লাড ম্যানেজ করছিলাম, ঠিক আছে। তো যখন ক্যাম্প করি, ক্যাম্প করার আগে বলা যায় যে দিনে একটা লাগতো বা দুই দিনে এক ব্যাগ রক্ত লাগতো, কিন্তু যখন আমরা ক্যাম্প করি, ক্যাম্প করার পরে আমাদের প্রতিদিন দুই ব্যাগ, তিন ব্যাগ, চার ব্যাগ, পাঁচ ব্যাগ পর্যন্ত রক্ত আমি নিজে ম্যানেজ করে দিয়ে আসছি, ঠিক আছে। এমন দিনও গেছে আমাদের। তো সেক্ষেত্রে বলা যায় যে এখন আমাদের হাতে ডোনারের বিরাট অভাব, ডোনার নেই বললেই চলে। এখন হয়তো B positive, A positive, O positive ডোনারও আমাদের কাছে নাই, কিছু সংখ্যক নেগেটিভ রক্ত আছে। তো এই ঘাটতিটা কেন হয়? কারণ ধরেন যে আপনার রক্ত লাগবে এক ব্যাগ, আপনি দেখ আপনাকে এক রক্ত এমন করেন এক ব্যাগ ম্যানেজ করে দিলাম, আপনার কাছে ওটা হবে এক ব্যাগ রক্ত, কিন্তু আমাদের কাছে ওটা একটা মানুষ। একটা মানুষ যখন আপনাকে ব্লাড দেবে সে তিন মাসের জন্য ব্লাড দিতে পারবে না, কিন্তু ওই তিন মাসে ওই গ্রুপের রক্ত তো অবশ্যই লাগবে অন্য মানুষের। প্রতিদিন আমাদের কাছে মনে করেন সাত থেকে দশজন ফোন দেয়, ভাই ব্লাড লাগবে, তার ভিতর দেখা যায় দুই তিন জনের রক্ত আমরা ম্যানেজ করে দিতে পারি, আর বাকি দেখা যাচ্ছে দশ জনের রক্ত আমরা ম্যানেজ করে দিতে পারি না। তো এই যে দশ জনের রক্ত ম্যানেজ করে দিতে পারি না, এরা আবার ভাবে যে রক্ত এরা ম্যানেজ করে দিতে পারলো না, কিন্তু এর আগে যে দুই তিন ব্যাগ রক্ত অন্য মানুষকে ম্যানেজ করে দিছে, এটা আর এদের মাথায় নাই। আচ্ছা হলো, এরপরে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে কি বলবো, হ্যাঁ ওকে, ব্লাড ক্যাম্পে যে ব্যাপার, ব্লাড ক্যাম্প ব্যতীত মনে করেন ডোনার পাওয়া অসম্ভব, ঠিক আছে। এর আগে যখন ক্যাম্প করে অনেক ডোনার ছিল, অনেক ব্লাড দিয়েছি, তার এখন দেওয়ার মতো অবস্থায় নাই, হাতে কোনো ডোনার নাই। তো এইটা একটা বড় সমাধান নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা উপজেলাতে পনেরোটা ইউনিয়ন আছে, পনেরোটা ইউনিয়নে আমরা ক্যাম্প করব। পনেরোটা ইউনিয়নে যে হাই স্কুলগুলো আছে, হাই স্কুলে যে ক্লাস টেনের বাচ্চারা আছে, ওরা হয়তো এক বছর পরেও ব্লাড দিতে পারবে, তাদেরকে নিয়ে আমরা একটা ক্যাম্প করব। এবং ওই এলাকায় যারা এখন বর্তমানে রক্ত দেয়, যারা ডোনার, তাদেরকে একটা লিস্ট করব। মানে পনেরোটা ইউনিয়নে আমাদের একটা করে শাখা থাকবে, যেখানে ব্লাডের আলাদা আলাদা লিস্ট থাকবে, তাতে হয়তো ডোনার আমরা আরো বেশি পাবো, ঠিক আছে। এরপরে আসি, অনেক সময় যখন আপনারা ফোন দেন ব্লাড লাগে, আমি বলি যে ভাই রুগীর সমস্যা কি, অনেকে দেখা যায় যে এটা বলতে একটু কেমন গিবোধ করেন যে রুগীর সমস্যা জানে তুমি কি করবা, তোমার ব্লাড ম্যানেজ করা দরকার, ব্লাড ম্যানেজ করো। তো এই জায়গায় একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে মনে করেন আহ একবার রক্ত দিতে গিয়েছি, তো ওখানে সিজার রুগীর রক্ত লাগবে, তো সিজার কয়দিন পরে, তো ডাক্তারের ওখানে প্রেসক্রিপশনে লেখা ছিল যে সিজারের আগে গায়ে রক্ত দিতে গেছি, রক্ত অলোকে যে ডোনার তার গায়ে প্রায় সুই ঢুকিয়ে ফেলেছি। তখন আরেক ডাক্তার এসে বলছে যে রক্ত লাগবে, কতটুকু রক্ত লাগবে এসব তো কিছু লেখা নেই, আর এর রক্ত যে লাগবে ডাক্তার আরেকবার দেখান, কারণ রুগীর তো গায়ে রক্ত ভরপুর, মানে যে যা সিজার হবে গায়ে রক্ত ভরপুর, এখন রক্ত দিলে তো তারই প্রবলেম। তো এই যে সমস্যা আগে জানা লাগে যে রুগীর কি হয়েছে। আর একটা কথা সেটা হচ্ছে সিজার, সিজারের ক্ষেত্রে রক্ত কখনো এমার্জেন্সি হয় না। অনেকে বলেন যে ভাই আর একটু পরে সিজার হবে, এখনই রক্ত লাগবে, রক্ত না পারলে সিজার হবে না। তো এটা আমাদের কাছে এমার্জেন্সি না, কারণ বহুত টাইম পাইছিলেন আপনি রক্ত ম্যানেজ করার। অনেকে আছে যে ভাই একটু পরে সিজার, বি নেগেটিভ রক্ত লাগবে, হ্যাঁ বি নেগেটিভ ডোনার আমার কাছে আছে, কিন্তু ভাই আমি গুরুত্ব দিই না। কেন দিই না? কারণ আপনার কাছে আরো অনেক সময় ছিল রক্ত খোঁজার, কারণ আমার ডোনারকে হয়রানি করে আইনি হয়রানি করে দেওয়ার তো কোনো দরকারই নেই। কিছুদিন আগে একটা ভাই ফোন দিছে যে পাঁচ তারিখে ও নেগেটিভ ব্লাড লাগবে, ভাই আমাকে এক মাস আগে ফোন দিছে, তার রক্তটা ম্যানেজ আছে, ঠিক আছে। তো এই আছে ব্যাপার। তো খুব শীঘ্র আমরা ক্যাম্প করবো। আর আমাদের ক্যাম্প করতে হলে অনেক বাজেটের ব্যাপার স্যাপার থাকে, বড় বড় বাজেট লাগে। ধরেন যে কি বলবো দশ পনেরো হাজার টাকা আমাদের খরচ হয়ে যায় ক্যাম্প করার জন্য, মানে একটা ক্যাম্প না, কারণ এবার যেহেতু পনেরোটা ইউনিয়নে ক্যাম্প করবো অনেক বেশি বড় বাজেটের দরকার। তো এই টাকাটাও আমাদের ম্যানেজ করা লাগে, যেহেতু আমরা স্টুডেন্ট নিজেদের পকেট থেকে দেওয়া তো কোনো মতে সম্ভব না, দিলেও তো সেটা অনেক বড় সংখ্যা হয় না। তাই এলাকায় যে বড় ভাইটাই আছে যারা আমাদেরকে সাপোর্ট করে, সবার কাছ থেকে একটু একটু করে নিয়ে এই বাজেটটা আমরা পূজাই, পূজানোর পরে মনে করেন ক্যাম্প করি। তো বড় পরিকল্পনা এখন পনেরোটা ইউনিয়নে ক্যাম্প করা। আর অবশ্যই ব্লাড। ও আর একটা কথা, এখানে একটা ব্রেকিং নিউজ আছে, সেটা হচ্ছে আমরা দুইটা জিনিস নিয়ে এখন কাজ করবো। সেটা হচ্ছে যে পনেরোটা ইউনিয়নে ক্যাম্প করে বেশি ডোনার বাড়াবো, প্লাস আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে আপনার রক্ত আপনি নিজে ম্যানেজ করতে পারবেন, এই একটা সুযোগ করে দেবো। সুযোগ বলতে একটা মানে কি বলে কি বলা যায়, আচ্ছা যাই হোক। তো একটা জায়গা করা হবে, মানে জায়গা বলতে অনলাইনে একটা জায়গা করা হবে, যে জায়গায় আপনি যে নিজের রক্ত নিজেই ম্যানেজ করতে পারেন, ডোনারের সাথে কথা বলে এটা করা হবে। তো এই ছিল প্ল্যান প্ল্যান। আর যারা আমাদেরকে ফান্ড দিয়ে সাহায্য করতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ ক্যাম্প করতে আমাদের অনেক বড় বড় ফান্ড লাগে। তো এই ছিল, আর ভিডিওর সবাই তো দেখেছেন।